আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন, আপনাদের সবাইকে বেচাকেনা information ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজকের এই ভিডিওতে বেশ কয়েকটা গরু দেখাবো, আর এগুলো ইনশাল্লাহ আজকে ফিক্স রেটে, যেটা বেচা কিনা রেট, ঠিক আছে, এ রেটই বলে দিব। এখানে যদি চেষ্টা করেন যে 1-2 হাজার কম দিব, তাহলে প্লিজ দাম করার দরকার নাই, একবারে ফিক্স রেটে বেচা কিনা করব, ঠিক আছে। তো ভিডিওর শুরুতেই একটি গিরের গাভী দেখতেছেন, গির জাতের, ঠিক আছে, সাথে বকনা বাচ্চা, বাচ্চার কোয়ালিটিও মাশাআল্লাহ। তো গাভীটাতে 4 থেকে 5 লিটার দুধ সকালে একবারে, আর ওলান পালানো মাশাআল্লাহ খুব সুন্দর আছে। আর বিশেষ করে গাভীটা জাত উন্নয়নের জন্য অনেক ভালো, বড় বডির একটি গরু, নাভি কম্বলও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। আর বয়স 2 দাঁত, বাচ্চার বয়স 1.5 মাস, ঠিক আছে। তো গাভীটা ক্রয় করার জন্য যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক, আর <clears throat> দু একদিনের মধ্যে আমরা ইনশাল্লাহ গাড়ি ছাড়বো সিলেট এবং কুমিল্লার অঞ্চলে, কুমিল্লা প্লাস হলো লক্ষ্মীপুর, রামগঞ্জ, ঠিক আছে। তো এই গাভীটা আপনারা পছন্দ করতে পারবেন, খুবই কোয়ালিটি সম্পন্ন গাভী, ঠিক আছে, গির জাতের গাভী আর কি। তো দর্শক, দাম দর নিয়ে আলোচনা করব যে কেমন দামে বেচা কিনা হবে গাভীটা, ঠিক আছে। ভালো করে গাভীটা দেখেন, গাভীর শরীরে কিন্তু এখনও বর্তমান যেটা মাংস আছে আপনার 5 মনের কাছাকাছি, 4.5 মনের উপরে 5 মনের কাছাকাছি মাংস আছে। আর বকনা বাচ্চা, বাচ্চার কোয়ালিটিতে কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর। তো জাত উন্নয়নের জন্য গাভীটা বেস্ট কোয়ালিটি হবে, বাচ্চাটাও ভবিষ্যতে একটা গাভীতে ইয়ে হবে। বাচ্চাটার যে লেজ বা ইয়ে দেখেন খুব সুন্দর, গাভীরও কিন্তু নাভিও বড়, প্লাস হলো গলা কম্বলও সুন্দর। তো যাই হোক, এই গাভীটা যদি কেউ নিতে চান, এক দামে বেচা কিনা করবো, ঠিক আছে, এক দামে, দাম করা যাবে না। গরু বড় এই কারণে বাচ্চাও বড়। তো দেখা গেল যে 4.5 মণ যে মাংস আছে সেটার ওজন হিসাব করেন, প্লাস হলো বাচ্চাটার দাম কিন্তু 30-35 হাজার টাকা আছে, ঠিক আছে। আর জাত উন্নয়নের গাভী সব মিলিয়ে দর্শক 1,55,000, এটা একবারে ফিক্সড রেট। যদি বলেন দাম করা যাবে না, দাম করা যাবে না, আজকের ভিডিওতে দাম করা যাবে না। 1,55,000 একবারে ফিক্সড রেট দর্শক, ঠিক আছে। তো খুবই ভালো মানের গাভী হবে জাত উন্নয়নের জন্য, গাভীটা ক্রয় করার জন্য এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকের যে আরও বেশ কয়েকটা গরু আছে সেগুলোর মধ্যে দ্বিতীয় যে গরুটা সেইটা দেখব এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তো আমাদের কিন্তু সিলেটের গাড়ি আর কুমিল্লার যে গাড়িটা, এটা খুবই তাড়াতাড়ি ছাড়া হবে, দু একদিনের মধ্যেই কিন্তু ছাড়বো, ঠিক আছে। তো যোগাযোগ করবেন গাভী ক্রয় করার জন্য। আর দুধের ব্যাপারে যেটা বলছি, সকালে একবারে ৫ লিটার, বৈকালে আবার বৈকালে অবশ্য দোয়ানো হয় না, বাচ্চায় খায়। এরপরে যে গাভীটা আসবে সেটাও কিন্তু একই। আগের ভিডিওতে আপনারা দেখছেন যদিও, তারপরেও যাই হোক বেচা কেনার একটু ফের পড়ে গেছিলো। এক ভাইয়ের মানে নিবে বলে আমাকে অপেক্ষা করাইছে, আর অপেক্ষা করানোর পরে সে আর গরুটা নেয় নাই। তো পরবর্তীতে আর এরকম কাস্টমার হয় নাই। তো মনে করলাম যেহেতু গাড়ি যাবেই, আবার আগে অনেকেই ফোন করছিল, কিন্তু সবার নাম্বার আমার মানে খেয়াল নাই, নাম্বার রাখতে খেয়াল নাই। তো এখনকার ভিডিওতে ইনশাল্লাহ দেখে আপনারা নিতে পারবেন। যারা ফোন করছিলেন তারা আবারও যোগাযোগ করে গাভীটা ক্রয় করতে পারবেন। তো চলুন দ্বিতীয় যে গাভীটা সেইটা দেখার চেষ্টা করি। দর্শক, আজকের ভিডিওর দ্বিতীয় নাম্বারে যে গাভীটা, এটাও আপনার ৪ মনের উপরে হবে, এটাতেও মাংসের ওজনে, হাইটও মার্শাল্লাহ ভালো আছে। সাথে বকনাটা হলো 85% শাহিওয়াল বকনা, আর দুই দাঁতের গাভী হিসাবে প্রথমবারের মতো বাচ্চা দিয়ে ১.৫ মাসের মধ্যে কিন্তু আবারও এটাতে বীজ দেওয়া হয়েছে, ঠিক আছে, শাহিওয়ালের বীজ দেওয়া হয়েছে। এইটার থেকে সকালে একবারে ৫ লিটার, বৈকালে আবার ২ থেকে ২.৫ লিটার। যদিও আমরা বৈকালে দহন করি না, শুধু সকালেরটা দহন করে নেই, ঠিক আছে। এই গাভীটাও আপনারা ক্রয় করতে পারবেন। তো দর্শক, গাভীটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছিলো। যাই হোক, একজন সময় নষ্ট করছে আমার, যার কারণে গাভীটা ইয়ে হয় নাই। দেখেন হিটে আসছিলো। আর এইটাতে শাহিওয়ালের 100% সিমেন্ট দেওয়া হয়েছে আবার। তো সিমেন্ট দিয়ে মোটামুটি এক সপ্তাহ হয়ে গেল, ঠিক আছে। তো <clears throat> জাত উন্নয়নের এবং বৎসর বিয়ানি গরু, তো দুই দাঁত বয়স, ঠিক আছে। তো এইটা ক্রয় করতে পারবেন। আর দর্শক, এই গরুটা নিলে এইটার দাম একবারে ফিক্স রেট, যেটা গত ভিডিওতে আমি দাম দর করার সুযোগ ছিল সেই অনুযায়ী কিন্তু আমি দাম চাইছিলাম 1,55,000, যেখানে দাম করে নিতে পারতেন। আর এখন দর্শক যদি কেউ নেন, ঠিক আছে, একবারে ফিক্স রেট, যেইটা একবারে ফিক্সড আমার রেট, দাম করা যাবে না, সেটা হলো দর্শক 1,35,000। আমি অনেকেও বলছি যে হ্যাঁ ভাই এটা এই অবস্থা। তো 1,35,000 এটা হলো একবারে ফিক্সড রেট, যেখানে দাম করার সুযোগ থাকবে না। যদিও গাভীটার কিন্তু এখনও মূল্য আছে বাজারে, মানে সর্বনিম্ন কিন্তু মূল্য আছে এটার। আপনার জাত উন্নয়নের জন্য যারা নিবে বা মোটা তাজা করার জন্য নিবে, তারা কিন্তু এইটা 90 থেকে 1 লাখের মধ্যে এইটা বেচা কিনা আছে। আর বাচ্চা যেটা আছে, বাচ্চাটাও 30 থেকে 35 হাজার টাকা বেচা কিনা আছে। তো যাই হোক, সব মিলে কিন্তু দর্শক 1,35,000 টাকা একবারে ফিক্সড রেট। চলুন 3 নাম্বার যে গরুটা সেইটা দেখি দর্শক। আজকের 3 নাম্বারে থাকছে প্রথম বিয়ানের দুই দাঁতের প্রেগনেন্ট গরু, যেটাতে সকালে একবার 4 থেকে 5 লিটার দুধ হবে। এইটারও যদি মাংসের ওজনে আইডিয়া করা যায় সেই ক্ষেত্রে কিন্তু এটা মোটামুটি
আসসালামু আলাইকুম। বেচাকেনা information এ কল করার জন্য আপনাকে ধন্যবাদ।
4 মনের একটু শর্ট বা 4 মণ এইরকম ওজন আছে এটাতে, ঠিক আছে।
আমরা গরুর জাত উন্নয়ন নিয়ে কাজ করি। খামারিদের কাছে সিন্ধি, শাহিওয়াল, গির ও উন্নত জাতের দুধের গাভী বিক্রি করে থাকি।
আর বাদ বাকি দুধের ব্যাপারে এটাও সকালে একবারে 5 লিটার এটাতেও পাওয়া যাবে। বানগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। আর গরুটা কালেকশান করা হয়েছে অল্প সময়ে, ঠিক আছে। তো বাচ্চা দেওয়ার জন্য সময় আছে 15 থেকে 20 দিন, ঠিক আছে। 15 থেকে 20 দিন সময় আছে এইটা বাচ্চা দেওয়ার জন্য। আর এই গরুটা প্রথম বিয়ান, প্রথম বিয়ান হিসাবে মাশাআল্লাহ ওলান পালান কিন্তু খুব সুন্দর আছে দর্শক। তো <clears throat> যদি কোনো দর্শক নিতে চান, ঠিক আছে, 2 দাঁত বয়স হিসাবে নিতে পারবেন। এবং বাটের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর 2 দাঁত হিসাবে। তো যাই হোক, এই গরুটা দর্শক এইটাও থাকছে 1,35,000 টাকা দাম, যেটা দাম চাইলে 1,45,000 বা 50 চাওয়া, কিন্তু এটা ফিক্সড রেট 1,35,000, ঠিক আছে। 1,35,000 এইটা ফিক্সড রেট দর্শক, 2 দাঁত বয়সের। তো দর্শক দেখেন, পছন্দ যদি হয় তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটাতে যোগাযোগ করবেন। তবে গরুটাতে ইনশাল্লাহ গাড়ি ভাড়া আমরা ফ্রি দেওয়ার চেষ্টা করব, গাড়ি ভাড়া ফ্রি। এই পাশে যেটা দর্শক আজকের ভিডিও 4 নাম্বার যে গরুটা সেইটা একটু দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর শিং মাথা, এখনও দাঁতে নাই, বয়স এখনও হয় নাই, আর জিরো বয়সের এইটা। আর এইটা আপনার 8 মাসের রানিং প্রেগনেন্ট, বাচ্চা দেওয়ার জন্য 1 মাসের উপরে আছে, মানে রমজান মাসের মধ্যে ইনশাল্লাহ এটার থেকে আপনি ইয়ে পাবেন, দুধের যে বিষয়টা সেটা এক রমজান মাসে ইনশাল্লাহ পাবেন। এখনও দাঁতে নাই, শিং মাথা কিন্তু মাশাআল্লাহ সুন্দর, ঠিক আছে। তো এই গরুটা অবশ্য খামারের গরু, এটা এরকম না যে হাট থেকে কিনে নিয়ে আসা, না, এটা খামারের। আর এটাতে শাহিওয়ালের বীজ দেওয়া আছে, ঠিক আছে। জিরো বয়সের এইটা, এখনও দাঁতে নাই। তো এই গরুটা যদি কারো পছন্দ হয়ে যায় ইনশাল্লাহ নিতে পারবেন। আর জিরো বয়স বলতে এটা আসলে বছর বিয়ানি হওয়ার চান্স আছে। গরুও মাশাআল্লাহ 4 মনের কাছাকাছি এটা ওজন আছে। তো দর্শক এটা নিলে এটাও 1,35,000 টাকা দর্শক, ঠিক আছে। আর এখন যেটা দেখতেছেন 5 নাম্বার, ভিডিওর 5 নাম্বার যে গরুটা, এটা কিন্তু বড় বডির গরু, ঠিক আছে। শাহিওয়াল বড় বডির গরু, দাঁতে হলো 4টাই দেখে কিনা হয়েছিল, কিন্তু এখন বর্তমান নতুনভাবে আবার 2 দাঁত ইয়ে হয়েছে, ঠিক আছে, 4-6 দাঁতে পড়ছে। তো বড় বডির, গলা কম্বল মাশাআল্লাহ, আর নাভিও কিন্তু সুন্দর আছে। আর এইটা বাচ্চা দিতে 25 দিন বা সর্বোচ্চ 1 মাস, 25 থেকে 1 মাস, ঠিক আছে, 25 দিন বা 1 মাস সময় আছে। এটাও একটু দুধে বেশি ভালো হবে আপনার, সকালে একবারে 5 থেকে 6 লিটার। এই গরুটা কিন্তু চয়েস করতে পারেন। কালার একবারে মরিচের মতো লাল, আর মাশাআল্লাহ এটাও খামারের গরু। খামারের বলতে বেশ কিছুদিন আগে কেনা ছিল, এখন বিক্রি করা হবে। তো যদি কারো পছন্দ হয় এই গরুটাও ক্রয় করতে পারবেন। আজকের ভিডিওর 5 নাম্বার যে গরুটা, গরু কিন্তু শান্ত মাশাআল্লাহ, আর ওলান লুজ আছে। তো এইটা নিলে দর্শক নিতে পারবেন। এটা দাম থাকছে 1,35,000। তাহলে এখন এক নাম্বারটা হলো আপনার 1,55,000 টাকা, আর বাকি যেগুলো এগুলো হলো 1,35,000 করে। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। খোদা হাফেজ।